বরগুনা তালতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুমপার বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে সাধারণ মানুষ। আজ সোমবার বিকেল চারটায় তালতলীর সদর রোডে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
হোক ছাত্র সমাজের মানববন্ধন বন্ধন।
এতে অংশগ্রহণ করে ছাত্র, শিক্ষক, রাখাইন সহ সর্বস্তরের মানুষ। মানববন্ধনে বক্তারা বলেন, সিফাত আনোয়ার তুমপা এই উপজেলায় যোগদানের পর থেকে অবহেলিত রাখাইন জনগোষ্ঠী সাধারণ মানুষের সেবায় কাজ করেছেন তিনি। ভূমিহীন, অসহায় ও হতদরিদ্রদের মাঝে সরকারি অর্থ ও সেবা সঠিকভাবে প্রদান করেছেন। অনিয়ম ও দুর্নীতিমুক্ত রেখেছেন উপজেলা প্রশাসনকে। তাই হঠাৎ এ বদলি আদেশের শুনে মর্মাহত হয় সাধারণ মানুষ। তার প্রত্যাহারের আদেশ বাতিলের দাবিতে মানববন্ধন আয়োজন করা হয়েছে বলে জানান উপজেলাবাসী।
রাখাইনদের মানব ব্যবসায়ীদের মানববন্ধন, সুশীল সমাজের ইয়নর বদলি রাখাইনদের মানববন্ধন সফল হোক, বন্ধন সফল হোক, সফল হোক। ব্যবসায়ীদের মানববন্ধন সফল হোক, সফল হোক। ইয়নর বদলি আদেশ, ইয়নর বদলি আদেশ চাই, চাই। মানববন্ধন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের মানববন্ধন।
আমাদের তালতলী উপজেলা নির্বাহী।